টুনি, ও টুনি, আজ কদিন থেকে তোমাকে একটা কথা বলতে চাচ্ছি, কিন্তু সাহস পাচ্ছি না বলতে।
টোনা, কি এমন কথা বলবে যে সাহসে পাচ্ছ না? বলো তো শুনি, কি বলতে চাচ্ছ?
আসলে হয়েছে কি জানো টুনি, আমার কদিন থেকে খুব তেলের পিঠে খেতে মন চাচ্ছে, সেটাই তোমাকে বলতে চাচ্ছিলাম।
আমাদের সংসারে নুন আনতে পান্তা ফুরায়, আর তুমি খেতে চাচ্ছ তেলের পিঠা, কিভাবে সম্ভব? তুমি কি জানো তেলের পিঠে খেতে কত খরচ? এত টাকা কোথায় পাবে? আমাদের তো আর অত টাকা নেই।
টুনি, আমি ইগলের বাড়িতে কাজ করেছি, সে আমাকে বিকেলে টাকা আনতে বলেছে।
ঠিক আছে, তুমি যখন কাজ করেছো বিকেলে টাকাটা নিয়ে তেল, চিনি, আটা নিয়ে এসো, আমি পিঠে বানিয়ে দেব।
ঠিক আছে টুনি, আমি বিকেলে গিয়ে ইগলের কাছ থেকে টাকা নিয়ে তেল, চিনি, আটা নিয়ে আসব।
তাহলে টোনা, এখন ঘরে চলো। কটা ভাত ছিল পানি দিয়ে রেখেছি, মরিচ পেঁয়াজ দিয়ে খেয়ে নাও। কিছুক্ষণ পরে যাইও টাকার জন্য।
বিকেলবেলা টোনা টাকা নেওয়ার জন্য ঈগলের বাড়িতে রওনা দিল। ঈগল, তোমার কাছে এলাম, কাজ করেছিলাম, টাকাটা দাও।
টোনা, তুমি এসেছো, তোমার জন্য অপেক্ষা করছিলাম। তোমাকে টাকাটা দিয়ে আমি আবার এক জায়গায় যাব, আমার একটু তাড়া আছে। এই নাও তোমার মজুরি।
টোনা পিঠা খাওয়ার জন্য তেল, চিনি, আটা নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল।
টুনি, এই দেখো, তুমি যা যা আনতে বলেছিলে আমি সব কিছু নিয়ে এসেছি। এবার আমাকে পিঠে বানিয়ে দাও, আমি মজা করে খাবো।
এই যা, তুমি তো সবকিছু নিয়ে এসেছো, ঘরে যে লাকড়ি নেই, কি দিয়ে চুলা জ্বালাবো? তুমি বনে যাও, কিছু লাকড়ি সংগ্রহ করে নিয়ে আসো, তারপর পিঠা বানাবো।
ঠিক আছে টুনি, তুমি এদিকে সবকিছু রেডি করো, আমি বন থেকে কিছু লাকড়ি নিয়ে আসি।
টোনা লাকড়ি আনার জন্য কুড়াল কাঁধে নিয়ে বনের উদ্দেশ্যে রওনা দিল।
কাঠ কেটে খুব ক্লান্ত লাগছে, বসে একটা বিড়ি খেয়ে নেই, তারপরে না হয় লাকড়ি নিয়ে বাড়িতে যাব।
কে রে তুই আমার বনে বসে বিড়ি খাচ্ছিস?
বাঘ মামা, আমি টোনা, তোমার বনে এসেছিলাম কিছু লাকড়ি নেওয়ার জন্য। তা তুই লাকড়ি দিয়ে কি করবি রে টোনা? পিঠা খাবো বাঘ মামা, পিঠা, তেলের পিঠা।
আহ, কতদিন পিঠা খাইনি, তোর কথা শুনে আমার জিহ্বায় পানি এসে গেল। তুই লাকড়ি নিয়ে যা, পিঠা বানিয়ে আমাকেও কিছু পিঠা দিয়ে যাবি।
তাই নাকি? তুমিও পিঠা খাবে? আচ্ছা, পিঠা বানিয়ে তোমাকেও দিয়ে যাব। আমি এখন আসি।
পিঠা বানিয়ে তোমার জন্য নিয়ে আসবো।
ওরে আমার টুনি, আরে লাকড়ি নিয়ে আসতেছি, taler pitha খাবো, কি যে মজা লাগতাছে আমার।
টুনি, এই নাও লাকড়ি, তুমি তাড়াতাড়ি পিঠা ভাজো, আর দেরি সহ্য হচ্ছে না তো।
আরে সবুর করো, এত ব্যস্ত হচ্ছ কেন? তুমি কুড়ালটা ঘরে নিয়ে রাখো, আমি পিঠে ভাজতেছি। টোনা, তুমি খালি পিঠা পিঠা করো, পিঠা বানিয়ে দিলাম, কেমন হয়েছে খেয়ে বলো তো?
সেই স্বাদ হয়েছে টুনি, পিঠা সেই স্বাদ হয়েছে। তুমি খাবে নাকি একটা? খাও একটা, একটা taler pitha খেয়ে দেখো টুনি, সেই স্বাদ হয়েছে, সেই স্বাদ, আমি সত্যি বলছি।
না টোনা, আমি এখন পিঠা খাবো না, তুমি আগে খেয়ে নাও, পরে আমি খাবো।
ঠিক আছে টুনি, তাহলে আমি আগে খেয়ে নেই, তুমি পরে খেও। টুনি, যে পিঠে খেতে দিয়েছো সব তো শেষ হয়ে গেল, আর দুটো দাও, খাবো।
টোনা, আর তো পিঠে নেই, আর তোমাকে কি খেতে দেব? যা বানিয়েছি সব তো তুমি খেয়ে নিলে।
কি বলছো টুনি, সব পিঠে শেষ হয়ে গেছে? এই যা, লাকড়ি আনার সময় বাঘ মামা আমার কাছে taler pitha চেয়েছিল, আমি বলেছিলাম বানা হলে নিয়ে আসবো।
এ তুমি কি বলছো টোনা, পিঠে তো শেষ হয়ে গেছে, বাঘকে তুমি কি খেতে দিবে?
টুনি, বাঘের জন্য পিঠে না নিয়ে গেলে সে তো বাড়ি পর্যন্ত আসবে, পিঠে না পেলে আমাদের দুজনের ঘাড় মটকিয়ে খাবে। কি উপায় করা যায় সেটা বার করো।
টোনা, তুমি তো ঠিকই বলেছো, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। আমাদের ঘরের চালায় যে হাঁড়িটা আছে, চলো ওখানে দুজনে চুপটি করে বসে থাকি, বাঘ এসে আর আমাদেরকে পাবে না। তুমি কি বলো?
বাঘ এসে আমাদের ডিবিন শিয়াল ফাটানোর আগে চলো দুজনে লুকিয়ে পড়ি।
টোনা তো পিঠা নিয়ে আসলো না, যাই দেখি কি খবর। পিঠা না পেলে আজকে টোনা টুনি ডিবিন শিয়াল ফাটাই দেব। কই রে টোনা, কই আমার পিঠা কই রে টোনা? এই টোনা, আমার পিঠা কই?
ও টোনা, বাঘ তো এসেছে, আমার খুব জোরে পাত পেয়েছে।
না টুনি, পেদো না। টুনি, তুমি পেদো না, পাদের শব্দ শুনলে বাঘ আমাদেরকে খেয়ে ফেলবে।
না টোনা, আমি থাকতে পারছি না, দিলাম পাত।
ওরে বাবা রে, এটা কিসের শব্দ? আমার কান ফেটে গেল রে, আমি এখান থেকে পালাই তাড়াতাড়ি। ওরে বাবা।
টুনির পাদের শব্দে অবশেষে বাঘ ভয় পেয়ে ওখান থেকে পালিয়ে গেল।
বন্ধুরা, ভিডিওতে ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।